হালকাতে কি করে বানালে? এর কাজ কিচ্ছু করতে পারছি না। ডিজাইনটা অবশ্যই কমেন্ট করো। আমার ভিডিও করার ফোনটা তো বাড়িতে পড়বে। এই যে আমার নতুন শাখা রেডি। দাঁড়াও তো।
আজকের দিনটা কিন্তু ভীষণই এক্সাইটিং এবং এক্সক্লুসিভ, কারণ আজকে মাকে নিয়ে প্রায় দীর্ঘ 3 মাস প্রতীক্ষা করার পর যাবো শপিং করতে। মাকে আগের থেকেই আমি বলছিলাম যে চলো চলো, মা টাইম হচ্ছিল না বলে হয়নি। তো কী কী কিনছি সেটা তো থাকছেই, তার পাশাপাশি সকাল সকাল এখন এসছে আমার একটা পার্সেল। আর যেহেতু মেয়ে মানুষ, পার্সেলের ভেতর কসমেটিক্সের জিনিস দেখলে ও মাই গড, মাথা পুরো নষ্ট হয়ে যায়। আমি ভীষণই খুশি হয়ে গেছি সকালবেলা এরকম একটা পার্সেল দেখে। তো বুঝতেই তো পারছো আজকে ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে। গয়নাগাটি তো দেখাবোই, তার পাশাপাশি কসমেটিক্সও থাকছে। কখন বেরোলাম, কি করলাম, কি কিনলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। এখানে সকালবেলা আমার মামা এসছে পূজাকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, ও খাওয়াতে নিয়ে যাবে রেস্টুরেন্টে, তাই নিয়ে কথাবার্তা বলছিলাম। তো তারই ভেতর মা আবার কিছু ফল টল নিয়ে এসেছে লিটিল গোলকে খাওয়ানোর জন্য। লিটিল গোলকে ঘুম থেকে তুলে সুজি টুজি খাইয়ে এখন স্নান করাতে নিয়ে যাব। আর মা আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষের জন্য কাঁচকলা, বেগুন টেগুন এগুলো সব কেটে রেখে দিয়েছে। এই দিয়ে একটা পাঁচমিশালি সবজি রান্না করবে। আর এসেই দেখো একদম মেশিন গানের মতন খুন্তি চালিয়ে বেগুন ভাজা হয়ে গেছে, পাঁচমিশালি সবজি বসানো হয়ে গেছে। আর ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের 1টার কাছাকাছি। আমি মুখে একটু ফেস প্যাক অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার মুখে না যেহেতু ওয়েদারটা হুট করে চেঞ্জ হয়েছে, ওই একটা দুটো পিম্পলস অ্যাকনের মতন গজাচ্ছে। বিয়ের আগে যদি মুখে কিছু হয় তাহলে তো আমাকে খুঁজেই পাওয়া যাবে না, কান্নাকাটি হুলুস্থুলু পড়ে যাবে। তাই দেখো মা কি সুন্দর পাঁচমিশালি তরকারিটাকে ভেজে নিচ্ছে। পাঁচফোড়ন দিয়েছে মেবি, আমি যদি ভুল করে না থাকি। তো এটা একটু মনে হয় নাড়াচাড়া করে কি কি মার ইনগ্রিডিয়েন্টস আছে সেই সমস্ত দিয়ে দেবে। আর এই হলো লিটিল গোল্ডের এক্সট্রা যে বেঁচে যাওয়া সুজিটা ছিল, সেই সুজিটা মা আবার আমাকে একটু চিনি দিয়ে এক্সট্রা করে মিশিয়ে দিচ্ছে, ওটা বলছে খেয়ে নিতে। তো আমি আজকে যেহেতু দুধ কর্নফ্লেক্স খাইনি, আর যেহেতু এক্ষুনি আমরা বউবাজারে বেরোবো, তো মাকে বললাম যে তুমি ভাত টাত রান্না করো, সেই খাবারই আমি খাবো। আর পূজা আর মায়ের যেহেতু প্রচণ্ড বমির সমস্যা, তো পূজার মা কিছুই খাবে না, ওরা না বার্গার বানিয়েছে, বার্গার বানিয়ে সেটাকে সাথে নিয়ে যাবে।
ঘড়িতে বাজে এখন তোমাদের প্রায় দুটোরও বেশি। আমি ভিডিও আপলোড করে দিয়েছি। এখন আমাদের চটপট করে রেডি হতে হবে। মা পাশে রান্না বান্না করছে, লিটিল গোল্ডের স্নান খাওয়া হয়ে গেছে। আর এই হলো আমার ড্রেস, এটা পরবো আর বেরোবো।
আমি ওখানে রেডি হতে শুরু করে দিয়েছি। পূজা সবে উঠেছে, মানে ঘুম থেকে উঠে দেহ নাড়াচাড়া দিয়েছে, দিয়ে মাকে অর্ডার পর অর্ডার করছে যে পেঁয়াজ কেটে দাও, এটা কেটে দাও, বার্গার ভেজে দাও। তো মা সেই সমস্ত করছে। আর পূজা আজকে যেহেতু মঙ্গলবার, কোনো রকমের ডিম পোচ টোচ কিছুই খাওয়া যাবে না। আর লিটিল গোল্ডের খিচুড়িটা আজকে করতে মাকে বারণই করেছি, যেহেতু আমরা বেরোবো তো খিচুড়িটা এক্সট্রা বানানোর দরকার নেই। কালকের খিচুড়িটা পুরো ধরা রয়েছে। আমরা ওই যে কোথায় গেলাম জানো, এসপ্ল্যানেডে গেলাম, তো খিচুড়ি তো আমি আর সাথে নিই না। এখন লিটিল গোল্ডের জন্য সেরেল্যাক্স নিয়ে যাই বোতলের ভেতর করে, ওটার ভেতরে গরম জল দেওয়া থাকে, শেক করে ওকে মুখের ভেতর ধরো টাওয়ালটাকে ধরি, ও খেয়ে নেয়, ওটাই ভালো হয়। আর অ্যাপেল ট্যাপেল থাকে, আর যেহেতু এখন খেতে শিখেছে, আমরা যা যা খাবার দাবার খাই ও সেগুলোই রাস্তায় খায়। চাউমিনটা তো ভীষণ পছন্দ করে।
কটা বাজে, রেডি হতে হবে না? লিটিল গোল্ড এখনো ঘাড় কাপাকাপি করছে। আর প্রত্যেক দিন বুঝেছো ক্লিপ মাথায় পড়াচ্ছি, প্রত্যেক দিন হারিয়ে ফেলছে। দেখো প্যালেট পুরো ফাঁকা হয়ে গেছে, পড়াতে পড়াতে আর নেই কিছু। আসো আসো, হয়নি।
কি হলো?
কি হলো বোঝো না, হয়েছে নাকি? এখানে ক্লিপগুলো যেন না হারায় আজকে, হারালে কিন্তু অশেষ দুঃখ আছে কপালে, আমি বলে দিলাম। ক্লিপ যেন না হারায়, ঠিক আছে? এরকম দিয়ে দেবো দুপাশ দিয়ে, দেখ তো এরকম ভালো লাগছে না? ছাগলের মতো এরকম ঝুলবে।
ঝুলুক ঝুলুক, না হলে আবার তোকে একটা গার্ডার দিতে হবে।
ও ঠিক আছে, থাক, ব্যাস হয়ে গেছে, যা। লিটিল গোল্ড রেডি, ও মুখে এবার একটু ক্রিম মাখিয়ে দেবো।
আমি এটা পরে যাব, এটা পরে যাব,
হুম হুম হ্যাঁ যাবো। ওটা কি হয়েছে?
টাকা নিয়ে
এটা কানে দিয়ে দিবা? ওই করেই তো কালকে ওইগুলোকে জানিস হারিয়েছে, ওই করে হারিয়েছে। আয় এদিকে আয়, এদিকে আয়, শিগগির এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ব্যাস বন্ধ করে দে। এখন পূজা ব্রাশ ট্রাশ করে নিচ্ছে, আর পূজা এখনো রেডি হয়নি। এই পূজা হলো সবার লাস্ট। ও গেছিল কি বানাতে জানো, স্যান্ডউইচ না বার্গার, ওটার আবার ভিডিও করবি, তার মানে বুঝতে পারছি কত দেরি হবে। আর ঘষিস না, এবার দাঁতগুলো ভেঙে যাবে। যা, আমি লিটিল গোলকে এতক্ষণ রেডি করি, তারপর মা আসলে আমি বাকি সাজটা তোমাদেরকে দেখাবো।
মা দোকান থেকে এসে রান্নাবান্না হয়ে গেছে, আর এখন মা রেডিও হয়ে নিয়েছে। এখন চুল টুল আঁচড়ে বেরোলেই হয়ে যাবে। তো তার আগে যে লিটিল গোল্ড এত মায়ের পেছন পেছন ঘুরছে কি বলবো। মা বেরোনোর আগে মনে হয় নেল পলিশের শিশিটা ধরেছে, ওকে নেল পলিশ পরাতে হবে। মা লিপস্টিক লাগাচ্ছে, ওকেও লিপস্টিক লাগাতে হবে। মানে দিদু ওর মা আমরা যা করবো ওকেও সেটাই করতে হবে, স্বাভাবিক ব্যাপার, কিছু করার নেই। তো মা আজকে যা যা রান্না করেছিল এগুলো কিন্তু মার পেজে তোমরা পেয়ে যাবে, স্বপ্না সাহা সার্চ মারলেই মার যে পেজটা রয়েছে সেখানে পেয়ে যাবে। এখানে ছিল মূলোর ডাল, মূলো না লাউয়ের ডাল, এখানে পাঁচমিশালি সবজি, বেগুন ভাজা, লাল শাক আর এই বার্গারের জিনিস রেডি।
হ্যাঁ, গাড়ি বুকিং করে আমাদের বেরোতে বেরোতে এখন তাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে নে। গাড়ি বুক না করা পর্যন্ত তো বেরোনোও যাবে না। মা খেতে খেতে গাড়িটা বুক করতে বসিয়ে দিবে। আরে পূজা রেডি হবে কি? পূজা রেডি হওয়ার সময় আমার মেয়েটা গিয়ে ঘাড়ের কাছে দাঁড়িয়ে থাকছে।
তোর ভিডিও ওর এই
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, যেই আমি উস্কালাম এবার আরে উস্কে গেল। না, আমার ভিডিও করে দিয়েছে, এবার সাজ, তাড়াতাড়ি সাজ।
আমার ভালো লাগছে না।
ওই
মা মেয়ে দুটো মিলে আমায় অত্যাচার করে মারছে।
ওর ঘাড়ের কাছ থেকে সর বাবু, সর। প্যান্টটা খুলে নিয়ে হাফ দাঁড়িয়ে আছিস কেন? এই কি অবস্থা?
করবো।
এর কাজ কিচ্ছু করতে পারছি না, মানে রাত পোহালেই বাড়িতে একটা ওমর আছে, কিন্তু অনেকটা এগিয়ে যেতে হবে। এবার যদি স্বর্ণ যেত আমাদের সাথে তাহলে কি হতো, স্বর্ণ এনে দিতে
9 মিনিটে আমাদের একটা গাড়ি দিয়েছে, তো সেই গাড়িতে যে আবার লিটিল গোল্ডকে কেমন সাজিয়েছে ওর মানে দিদু দেখো। যা গাড়ি ঢুকে যাচ্ছে, 4 মিনিটে গাড়ি ঢুকছে, বয়স্ক মানুষকে দিয়েছে একজন। কয় মিনিট? হ্যাঁ 4 মিনিটে ঢুকে যাচ্ছে। তো এই ফোনটা আমার হাতে থাক, আর আমার ভিডিও করার ফোনটা তো মার কাছেই রয়েছে। তো চলো বাবা, এই ব্যাগটা, মার ব্যাগটাও যেমন মোটা সোটা হয়েছে, ওটাও সে মোটা সোটা হয়েছে। তাই আমি বলছি এত মোটা ভার হলো কেন আমাদের ব্যাগগুলো, কি নিয়েছি যে এত ভার হয়েছে? তো সব গুছিয়ে গাছিয়ে একটু রেখে রেখে দিয়ে যায়। তো চল মা নামো, নেমে ঝিলপাড়ে দাঁড়াতে দাঁড়াতে গাড়ি 2 মিনিট হয়ে গেছে, চল নামি, হয়ে গেছে মা। ভিডিওগুলো আপলোড করে
2 মিনিট করতে করতে আরো 10 মিনিট লাগে।
না না 2 মিনিট, 2 মিনিট হয়তো।
আর চাবি মনে করে না রেখে দিলে একবার করবো।
এখান থেকে বউবাজারে যেতে আমাদের মোটামুটি টাইম লেগে যাবে তোমাদের 40 to 45 minute. তো আমরা উবের বুক করে নিয়েছি, বাড়ির গাড়িটা নিলেও হতো, কিন্তু আমাদের কতটা কি টাইম লাগবে কি হবে জানি না। আর যেহেতু আমরা কেউই ড্রাইভিং জানি না, ওখানে পার্কিং চার্জ রয়েছে, ড্রাইভারের আলাদা খরচ, তেল খরচ, মানে অনেক ঝামেলা। তার থেকে আমাদের উবেরটা অনেক মানে সুবিধা হয়। আমরা গেলাম, আমাদের মতন ছেড়ে দিলাম, কোনো সমস্যা নেই। তো মা আজকে সিট সামনেরটা দখল করে নিয়েছে, পূজাকে মানে কিছু করার নেই, অনিচ্ছাকৃত সত্ত্বেই আমার পাশে এসে বসতে হয়েছে, কারণ মার প্রায়োরিটিটা ফার্স্ট, কারণ উনি বমি করা শুরু করলে ওটা সামলানো যাবে না, বাট পূজা তো কোনোভাবে সামলে নেবে। তো এখন আমরা বউবাজারে নেমে গেছি, নেমে আমরা একটু এগিয়ে নেমেছিলাম গিনি মেনশন থেকে। অ্যাকচুয়ালি ওই গিনি মেনশনের আশপাশে মুড়ির দোকান, চপের দোকান এগুলো আছে, আমরা গেলেই আমাদেরকে এনে খাওয়ায়। কিন্তু কি হয়েছে বলো তো, যেহেতু মার একটু শরীরটা খারাপ, গ্যাসের সমস্যা, তো ওই চপ টপ মুড়ি টুড়ি থেকে আমরা ভাবলাম নেমে পূজা মা সবাই স্যান্ডউইচের অর্ডার দেওয়া হয়েছিল।
এখানে
তো 3টে স্যান্ডউইচ নেওয়া হয়েছিল, দুটো খেয়েছে। আমি যেহেতু খাবার খেয়ে গেছিলাম, আমার পেটটা ফুল ছিল, তো আমি বললাম একটা তাহলে প্যাক করে নাও, যদি ওখানে দাঁড়িয়ে বেশি টাইম লেগে যায় খিদে ফিদে পেলে তাহলে এগুলো খেও। তো আমরা তো যা মাত্র কাকু আমাদেরকে মুড়ি তিনজনের জন্য 3 প্যাকেট, তো আমরা 2 প্যাকেট খেয়েছি, আরেক প্যাকেট তো লিটিল করে ছড়াছিটা করেছে, আরেক প্যাকেট রেখে দিয়েই চলে এসেছি। তো স্যান্ডউইচটা খেয়ে আমরা এখন কতক্ষণে যাবো, কারণ আমাদের যেতে যেতেই প্রায় এখন বাজে তোমাদের 5:30টার কাছাকাছি। তো আমরা ঢুকে গেছি, একটু ভিড় ছিল, একটু ফাঁকা হলেই তারপর সৌমদীপ আমাদেরকে ডেকেছে, ডাকলে তারপর আমরা যা যা আমাদের অর্ডার দেওয়া ছিল সেগুলোই। আজকে আমরা বেসিক্যালি কিন্তু কিছু কিনতে যাইনি, আর অ্যাজ ইউজুয়াল গিনি মেনশনে অল টাইম এরকম ভিড় থাকে, কিন্তু তোমরা গেলে এক্সক্লুসিভ কালেকশানটা কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবে। আমি কিন্তু আজকে কোনো প্রমোশন করছি না, আজকে আমার মনের কথাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো লিটিল গোল্ডকে আমি এখানটা একটু সেরেলাক্স খাইয়ে নিচ্ছিলাম, মা একটু বাইরে গেছিলো। আর এখন আমরা মানে সৌমদীপ আমাদেরকে দেখাবে জিনিসপত্র যেগুলো রেডি করেছিল। বেসিক্যালি আজকে আমরা কিছু কিনতে নয়, ওই পূজার বিয়েতে মা সামান্য যে একটু ওই শাখা টাকা পলা টলা এগুলো দেবে, সেগুলোই মা নিজে হাতে করেই কেনার জন্য গেছিলাম। কিছু কেনার মতন মানে অবস্থা এখন আর নেই, এত সোনার দাম বেড়ে গেছে।
এই যে আমার নতুন শাখা রেডি হয়ে গেছে। এই যে কেমন লাগছে শাখাটা দেখতে। আমার পুরোনো যে শাখাটা ছিল সেইটাই নিয়েছি, এটার ওয়েট রয়েছে 6 গ্রাম 280 মিলিগ্রাম। তো এটাই হিসাব কিতাব চলছে কতটা কি দিতে হবে, আমার বাড়ি গিয়ে দাঁড়াবো পুরো দেখাচ্ছি, এখানেই পড়ে রয়েছে, বাড়ি নেবো না।
তো দেখতেই পেলে আমার শাখার ডিজাইনটা, শাখাটা খুব সুন্দর বানিয়েছে। এটা সেম টু সেম আমার আগে যেটা ছিল সেইটাই বানিয়েছে। আর আমার এই ডিজাইনটা ভীষণই ভালো লাগে। মা আর পূজা দেখে বারবার বলছিল তুই একই শাখা কেন বানিয়েছিস, তাই আমি বললাম যে আমার এই শাখার ডিজাইনটা খুব ভালো লাগে, একটু মোটা মোটা হয়, তাহলে আমার বিয়ের যে শাখাটা সেটা সবসময় ইউজ না করলে হয়, সবসময় তো লকারে থাকে, আনা যায় না, এটা সমস্যা হয়। আর এই শাখাটার ডিজাইনটা তোমাদেরকে পরে আমি ভিডিওতে দেখাবো। আমার শাখাটা নষ্ট হয়ে গেছিলো, পাতটা একদম ঠিকঠাকই ছিল, তো ভাবলাম একবার বানাচ্ছি যখন বোনের বিয়ে উপলক্ষে একবারেই বানিয়ে নিই।
নে
আজ একটু কেমন লাগছে। এটা হলো পূজার হাতের শাখা, যেটা হলো গিয়ে পূজা বিয়ের সময় পরবে। এই হলো সেই টোটাল ডিজাইনটা রয়েছে। আর এটা প্রায় 15 গ্রামের ভেতর রয়েছে। পূজা অর্ডার দিয়ে গেছিলো 17 গ্রাম ওরকম বানাতে, ওরা আরো কমের ভেতর পূজার মনের মতো ডিজাইন বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করো। আর বিয়ের দিন তো পূজা যখন পরবে ওর হাতে দেখতেই পাবে।
ক্লোজ আর দেখালাম না এখন, পরে দিদি আলাদা করে সব গোল্ড কালেকশন যখন দেখাবে সব আলাদা করে ক্লোজ ক্লোজ করে দেখাবে।
না সব দেখাবো, দেখাবো দেখাবো, তখন দেখাবো, তখন তখন দেখো। এখন
দূর থেকে দেখা কেমন লাগছে, ভাল লাগছে।
ভীষণ সুন্দর, এই দেখো খুব সুন্দর লাগছে। বিয়ের জিনিস তো তার জন্য।
মা
পরে আমি ভিডিও।
এই একটা দেখো পলা দেখাচ্ছে, ওরা কি সুন্দর কম ওজনে বানিয়েছে, 7 গ্রাম 680 মিলিগ্রামে। আমি তাই বলছি যে এত কমে কি সুন্দর এত ডিজাইনটা বানালে।
আচ্ছা ওকে ডেকে দাও তো, সুনীল বলে।
তো পূজার বিয়ে উপলক্ষে আমি ভাবছিলাম যে একটা পলা নেবো, তো এটা এখন নেবো না, আমার যা পুরোনো রয়েছে আমি সেগুলোই পরবো, নতুন আর বানাবো না।
এক পায়ে জুতো,
কিন্তু এটা খুব সুন্দর লাগছে দেখতে, এটা ভালো লাগছে, মোটা সোটা পলাটাও ভীষণ মোটা, ডিজাইনটাও ভীষণ সুন্দর।
পরো পরো, আর এক পায়ে জুতো, উল্টো জুতো পরেছো দাদা তুমি।
তাহলে তুমি
এবার এখানে দেখো খাড়ু দুটো কত হালকা ওজন ওরা বানিয়েছে, তাই বলছে এত হালকাতে কি করে বানালে। 29 গ্রাম, আর এটা রয়েছে তোমাদের 31 গ্রাম। দুটো সেম, মানে তোমার ওটাকে কি বলে হাইটটা, কিন্তু দেখতে দুটো ডিফারেন্ট। কার কোনটা পছন্দ বলো? আমার বেশি ভালো লেগেছে এইটা, এটাতে যে ফ্লাওয়ার মোটিভ করা।
হুম,
আর পূজার পছন্দ হচ্ছে এইটা, এটাই ভালো লেগেছে।
না আমার এটাই বেশি ভালো লেগেছে।
যদিও আমরা কেউই নিচ্ছি না, কিন্তু আমরা দেখছি, জিনিস দেখতে তো অসুবিধা নেই। এখানে আসলে কিন্তু দেখাশোনা ফ্রি, নিতে হবে এরকম কোনো ব্যাপার।
আমার হাতের খাড়গুলো তো শুনলেই এত কম ওজনে কি করে বানিয়েছিল, তাই মাকে আমি বলছিলাম যে মা একটু পরে দেখো, তা মা বলছে না না পরে দেখবো না, আমি যখন নেবো না আমার পরে দেখার দরকার নেই। তো তোমাদের কেমন লেগেছে ডিজাইনটা দেখো। আর তোমরা তো সবাই বউবাজার গিনি মেনশনের নাম্বার, ফোন নাম্বার, মানে ডিটেলস সবই জানো, ওখানে যেও, খুব হালকা ওজনের জিনিস আছে।
বাবা আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, এসে বসে বসে মার সাথে গল্প করছিলাম। করে এখন রাতে ডিনার করবো। মানে কি হয়েছে বলতো, গিনি মেনশনে যাওয়ার সময় আমরা সব স্যান্ডউইচ খেয়ে ঢুকেছি তো, আর প্রচণ্ড মাত্রায় এসে গ্যাস হয়ে গেছে, বমি গা গোলাচ্ছে আসার সময় গাড়িতে। আর জল কম খাওয়া হয়েছে, ওখান থেকে একটু ওয়াশরুমটা এদিক ওদিক দূরে রয়েছে, শরীরটা একটু ভালো লাগে না, মাথাটা আমার জ্যাম হয়েছে। আমি তাড়াতাড়ি করে এসে একটা গ্যাসের ওষুধ আর গরম জল ওই যে বসিয়েছি, একটু গরম জল খাচ্ছি, খেয়ে বডি ডিহাইড্রেশন কাটাচ্ছি। আর লিটল গোল্ড সবই ইস্যুতে গেছে, বাবু ঢুকেছে।
সব তালা দিতে হবে না, ফোন করলি গোপাল যদি আসে খুলে দিতে হবে না।
বাড়িতে ঢুকে আমি তো কিছুই খাইনি, তাড়াতাড়ি করে গ্যাসের ওষুধ টষুধ খেয়ে নিজেকে কন্ট্রোল করেছি। আর লিটিল গোল্ড এই যে রাতের বেলা অ্যাজ ইউজুয়াল সারাদিন যেহেতু ফোন দেখতে পারেনি, ফোনে এত অ্যাডিকশান হয়েছে, একটু পরে ওর বাবা ঢুকে যা বকা দিয়েছে ওকে, মানে আজকে ওর বাবা ওই রকম দেহবান, মানে সরি স্বাস্থ্যবান, উনি সামলাতে পারছে না তোমাদের লিটিল গোল্ডকে, মানে এত মানে অবাধ্য হয়ে গেছে মেয়েটা। তো মা এখানে যে ঘি ভাত দিয়ে ওকে মেখে দিচ্ছে, ও ঘি ভাত দিয়ে একা একাই হাতে রাতের বেলা ডিনারটাও করে, দুপুরবেলাও লাঞ্চ দিলে খায়, কিন্তু কী হয় বলতো এত ছড়াছিটিয়ে করে না, দুপুরবেলাটা ম্যানেজ করা যায়, রাতের বেলা ঠান্ডার ভেতর আর হাত দিয়ে ওর ভাত ফাত খুঁড়তে ইচ্ছা করে না। তা মা বলছে না, ও যখন খেতে চাইছে ওকে ভাত দিয়ে বসা। আর বাবু আর তোমাদের গোপুদা এখন বসে বসে মানে কথাবার্তা বলছিল যেগুলো বাকি রয়েছে, যেমন আমার শ্বশুরবাড়ি অনেক লোক রয়েছে যাদের ওভার the ফোনে করতে হবে, আমি প্রত্যেক দিন বলছি একটু টাইম হচ্ছে না, তাদেরকে তোমাদের গোপুদাকে দিয়েই ফোন ধরাবো, তাদেরকে আমি ফোন ধরালে হবে না। তো ওই সমস্ত বলা হলো। আর কিছু রিলেটিভ রয়েছে যাদেরকে ধরো বাড়ি গিয়ে এই মুহূর্তে কাছাকাছি হলেও বাবু কাটা দিতে পারছে না, তাদেরকে ফোন করতে হবে। বললাম কালকে তাড়াতাড়ি এসে এই নেমন্তন্নগুলো করে নেওয়ার জন্য। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগটা আরও এবং তার সাথে সাথে মজাদারও হবে। কালকে দুপুর ঠিক 2টোর সময় দেখা হচ্ছে, বাই।